আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিও হতে। আজকে আবারও চলে আসলাম শ্যামগঞ্জ হাটের পেঁয়াজের হাটে। পেঁয়াজ দাম কীরকম, ক্রেতা এবং বিক্রেতা ভাইরা কী দামে বেচতেছে বা কী দামে কিনতেছে সেটাই আজকের আপডেট বাজার জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আজকে যদি পেঁয়াজ দেখাই, এই যে বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজগুলো যদি দেখানোর চেষ্টা করি, আমরা একটু কথা বলবো। ভাইজান একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। সালাম দিছি। ও বড় ভাই আসলে বিয়া পেঁয়াজ বিক্রি করে ফেলছে, কথা বলার টাইম নেই। কাকা আসসালামু আলাইকুম। কাকা এই দাঁড়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালোই আছে।
পেঁয়াজ নিয়ে আসছিলেন?
কিনে আইছি।
কয় কেজি নিয়ে আসছিলেন?
এখন তো দাম দর কইরা আর নাই, কে বলে আইছি।
কে বলে আইছেন?
হ্যাঁ,
কোন জায়গা পেঁয়াজ আপনার?
ওই লাইন না মানি আছে না,
মানে দাম বেশি কয় নাই? হাটের দাম তো শুনছেন, কত কত দাম করছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমি আইছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পেঁয়াজ বিক্রি করার আসতেছি আমরা। আচ্ছা কাকা কেবল আসছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
খুব ভালো, আল্লাহ দিলে।
খুব ভালো। কি নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ।
পেঁয়াজ নিয়ে আসছেন?
জি, এ বাইশশো করছে।
পেঁয়াজ কত করে বেচতেছেন? বাইশশো করছে। আপনি কত করছেন?
জি, আমরা বাইশশো বিশ টাকা।
ও, আপনি বাইশশো বিশ টাকা বেশি ফেলছেন।
জি, এ আড়াই মন,
কয় মন আনছিলেন? আড়াই মন। কয় বিঘে করে প্রত্যেক বছর লাগান?
এ তিন বিঘে চার বিঘে, ওটা বল বলা যাচ্ছে না বাবা।
এবার লাগাবেন কয় বিঘে? দাম কি কম এবার পেঁয়াজের?
না, দাম মাহের কম না, না উঠাচ্ছে ধরে না হলো আট আট বুঝিয়ে একটু আজ একটু দাম কম,
এগারো কম না, যে দাম আছে দামে পোষাচ্ছে আপনাদের। আজকে হাট পূজা একটু দাম কম। শ্যামগঞ্জ হাটের পেঁয়াজ কি প্রচুর পরিমাণ ওঠে?
আজকে বেশি উঠছে।
আজকে বেশি উঠছে। এই পরিমাণ পেঁয়াজ হবে, বিশ পেঁয়াজ আর বড় পেঁয়াজের ভিতর দাম কিরকম?
দাম ভাই ছাব্বিশশো পঁচিশশো আছে।
ছাব্বিশশো পঁচিশশো বড় পেঁয়াজ, আর ছোটটা
হ্যাঁ, ছোটটা বাইশ তেইশ চব্বিশশো।
তেইশশো। এই তেইশশো করে বেচলে আপনার কি লাভ হচ্ছে?
এখন যে রেজেকে যেটা আছে ওইটাই সবে।
ওটাই সব না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, ঠিক আছে। ওয়ালাইকুম।
আমার কাকা আসলে পেঁয়াজ বিক্রি করলো। পেঁয়াজগুলো একটু যদি দেখাই, পেঁয়াজগুলো একটু যদি দেখাই আমরা একদম জুম কর্নালে।
জ্বালাবেন।